<ترجمة> <small> بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد أسكما أي أربعين النووية شبط نمبر حديث أمرا على جنة في رتمي عن أبي رقية تميم بن أوس أوس الداري رضي الله عنه أن النبي صلى الله عليه وسلم قال الدين نصيحة قلنا لمن قال لله ولكتابه ولي ولأئمة ولي المسلمين وعامتهم عن ابي رقيه إيه ابي رقيه اكت تامين بن اوس ابي رقيه من رقيه بابا এটাকে একটা মানে আরবিতে বলে কুনিয়া আমরা আগেও পেয়েছি এটি এটাকে বাংলাতে উপাধি বলা হয় ওর বাবা ওর মা তো এটি বেশিরভাগই বলা হয় মানে ছেলেকে দিয়ে মেয়েকে দিয়ে কম বলা হয় ছেলেকে দিয়ে বেশি বলা হয় মানে আবু আবদুল্লাহ আবু আব্দুর রহমান আবু সালমান মানে ছেলেকে দিয়ে বেশি বলা হয় কিন্তু মেয়েদেরকে বললেও সমস্যা নেই মেয়েদেরকে বলা হয় এটা মেয়ের বোপাইয়া মানে রুকাইয়ার বাবা আয়েশা বাবা আবু আয়েশা বলা যাবে সমস্যা নেই হাতটা কোনো যদি মানে জীব জন্তু হয় তাও বলা যাবে সমস্যা নেই মানে সিংহর বাবা বলা যাবে যেগুলো আমরা জানি আবু হরাইরা বলি না আর হরাইরা তো কোনো মানুষের নাম না হরাইরা কি একটা ছোট বিড়ালের বাচ্চা তা আবু হরাইরা আমরা সবাই জানি তো আন আবি রোকাইয়া তা

পুরাটা বলতেছে দিনটা কি নসিহা তো নসিহা অর্থ হলো যে আপনি অন্য কোন মানে অন্য কোন ভাইদের ভালো কামনা করা আপনি ওর জন্য ভালো কামনা করতেছেন তাকে নসিহত করেন তো এইটি হলো যে নসিহাতের

আলহাজ্জু আরাফা হজ মানেই আরাফা তার উদ্দেশ্য অনুযায়ী আপনি আরাফাতে গেলে না তো কাজ করলে না হবে না কিন্তু হজের খুব বড় কাজের মধ্যে একটা বড় কাজ কি আরাফাতে আপনি ঢাকা অবস্থান করা দেখে বলতে আর দিন নসিহা দিনটি পুরাটা নসিহা এখানে একবারই করেছে কিন্তু অন্য হাদিসে রসুল রসতল্লাহ আলাইহিসাল্লাম তিনবার করেছে আর দিন উন নসিহা আর দিন নসিহা

এটি একমাত্র মুসলিমদের কাছে এটি একমাত্র আল্লাহস ভানুয়াত আলহ আবাদত করতে হবে এটাকে কি বলা হয় তহিন্দুলুক ইয়া তারপর তহিদুল আজমা ও সিফাত আল্লাহ ভানুতাল যেসব নাম আছে যেইসব সিফাত আছে ওইসবের উপরে ইমান আনা এবং যেভাবে বলেছে সেভাবে আল্লাহ দেখে আল্লাহ কথা বলে আল্লাহ হাসে

এটা আমরা জানি না কিন্তু আমাদের ইমান রাখতে হবে তো সেজন্য আল্লাহর উপরে ইমান রাখা একমাত্র আল্লাহ করা আল্লাহ না করা এটা হলো আল্লাহর জন্য নসিহত কত বুঝতে পারছেন আমার যেরকম নাকি আমরা গালি দিই গালি বুঝি না গালি গালি দিই কিন্তু আল্লাহকে গালি দেওয়া কিরকম জানেন খ্রিস্টানরা বলে আমার ছেলে আছে কিন্তু আমার কোন ছেলে নাই এটাকে আমাকে গালি দেওয়া আল্লাহকে গালি দেওয়া মানে আল্লাহকে যদি কে বলে আল্লাহ ছেলে আছে তাহলে এটাই আল্লাহকে অপমান করা আল্লাহকে গালি দেওয়া তো মানুষকে গাড়ি দেওয়া একরকম আল্লাহকে দেওয়া কি হয়ে যায় তো আল্লাহকে একমাত্র আল্লাহ করা আল্লাহ না করা তার কিতাবের জন্য কিতাবিহি হারটা কোন দিয়ে গেছে আল্লাহর দিকে আল্লাহ কিতাবের উপরে নসিহত করা তো আল্লাহ কিতাব বলতে কি বোঝায়

আপনি এখন প্রত্যেক নম্বরে কোরআনটাকে আল্লাহ কিতাব আল্লাহর কথা এবং কোরআনে যা যা লিখেছে তা করা আপনি বুঝলেন আল্লাহর কি বিষয়গুলো নাও আবার কোরআনে যা লেখা আছে তা বিশ্বাস করে আবার আমল করা আমরা আল্লাহ কিতাব জানবো এটা মুনায্জাম লাইসা মাখলুক এবং সেটি হলো

আল্লাহ রসুল আল্লাহ রসুল কি বিশ্বাস করা উনি যা যা কথা বলে তা কি বিশ্বাস করা এবং আমরা উনাকে অনুসরণ করা আমাদের আদর্শ বানানো যে উনি যা করবে যা করেছেন আমরা তা করবো এবং কোন আবাদত যদি আমরা আবাদত করব না যে আবাদতটি আমাদেরকে উনি শিখার নি নিজের থেকে বানানো কোনো আবাদত করব না এটা হলো উনার রসুলের উপরে নসিহত আচ্ছা তারপরে হলো এবং রসুলকে কেউ যদি রাসুলকে আক্রমণ করে গালি দেয় তাহলে আমরা যেন রসুলের পক্ষে হয়ে পক্ষে হয়ে কথা বলি রসুলের যেন সম্মান নষ্ট না হয়

আইন তো আইন মাতি মুসলিমের অর্থ মুসলমানদের যেসব যেসব ইমামকন আছে ওইসবের জন্য নসিরত করা ইমাম এখানে দু প্রকার একটা হলো অলামা একটা হলো মুলুক মানে বাদশাহ অথবা আলেন দুটোই আপনার এটা হয়ে গেছে তো আপনি বাদশাহাকে কিভাবে আসিহত করবেন আর অলমাদেরকে কিভাবে নসিহত করবে বাদশাহকে নসিহত করা সিস্টেম হলো যে বাদশাহ যে কোনো দেশে যে নাকি প্রেসিডেন্ট হোক অথবা বাদশাহ হোক মানে তার তার কথা মেনে চলা তো মানে আমরা আমাদের যে যাকে নাকি আমরা আমাদের দেশে বাদশা আছে অথবা প্রেসিডেন্ট আছে তার কথা মেনে চলা যা বলেছে তা মনে চলা একমাত্র যদি কোরআন এবং সুন্নার বিপরীত না হয় বিপরীত এটা না কিন্তু অন্য কিছু তার কথা আমরা মেনে চলা এবং মানে হরুজ না হওয়া মানে ইমামের বিরুদ্ধে আমরা যেন বাহির না হয় বিদ্রোহী না হওয়া যা বলেছে তা আক এটা হলো আমাদের আমরা ইমাম যা বলেছে ইমামের কথা মেনে চলা খরুচ না হওয়া

যেসব মানে আপনার আমাদের নেতা আছে বাচ্চা হোক প্রেসিডেন্ট হোক ওদের দোষগুলো মানুষের সামনে না উঠে দেওয়া কারণ লাভ হবে না আপনি করতেছেন আমাদের আমাদের বাচ্চা এ করছে আমাদের প্রেসিডেন্ট এই করছে না এটা এটা হলো আলোচনা জমা সিস্টেম না আপনি যদি কোনো দোষ করে থাকে এটা নিয়ে হল ও কাছে যদি পারেন মানে আপনার গোপনে গোপনে নসিহতটি করা হ্যাঁ কোনো যদি পাপ দেখা যায় শহরে হয়েছে এই পাপটা সম্বন্ধে বলা যে এই পাপটা ঠিক না নতুন করে সিনেমা হলো আছে সিনেমা হলোটা ঠিক না কিন্তু কোনো ইমামের শব্দ নিয়ে উনার নাম নিয়ে মানে দোষগুলো মানুষের সামনে বলা কি এটা आलोचना জামার সিস্টেম নয় ব্যক্তি নাম উল্লেখ করে ব্যক্তি ব্যক্তি নাম যিকোনো ইমামের নাম উল্লেখ করে এটা হলো আপনার ইমাম বলসা যদি علامه অথবা عالم عالمদেরও बदनाम মানুষ হিসেবে বলা ঠিক না এবং عالمকে নসিহatul عالمকে মুহাক্কিক করা আপনি ওদের কি মুহাক্কিক করবেন বলল ইমাম عالم কার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে আলিম ওয়ালামা ওছাতুল انبিয়া আমাদের আগে দিনে ছিল রাসূল অনেক রাসূল ছিল এক যে রাসূল মারা গেলে আর এক আসতো কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতমুল খাতম বলাpian উনি পরকন্ডু গ্যাস না কিন্তু ওলামারা নবীদের কাজ করবে তো ওলামাদের ভুলগুলো সেজন্য আমরা মানুষের সামনে তুলে ধরব না আমরা মনে করব যে কোন আলেম ভুল করেছে ওদেরকে ভুলটা সুন্দরভাবে আদব সহহিত ওদেরকে মুছেই দাও শুনরাে বলা কিন্তু মানুষের সামনে ওদের দোষটা তুলিত না ধরা ও ওদেরকে মুহাববত করা এটা হলো আমাদের নসিহ আলেমদের জন্য প্রথমে হলো যে বলেছি ইমা বাদশাহ অথবা আলেম তারপরে হলো সাধারণ সব মানুষের জন্য নসিহ মানে এইটা আমরা সবাই বুঝি কথা বুঝতে পারছেন মানে আমাদের হাদিসটি থেকে আগে যে বলছি লিল্লাহি ওয়ালি কিতাবি ওয়ালি রাসুলহি বলি আমি মুসলিম এই চারটি পাঁচটি মানুষটা বুঝে না অনেক মানুষ বুঝে না কিন্তু আমি আমরা নসিয়াত এটাই বুঝি যে মানুষদের কি সাধারণ মানুষদেরকে কি নসিয়াত যে ভাই নামাজ করো যা রাখো ভাই এটা করি না এটা করি না এটা হলো আমরা সবাই বুঝি আম সাধারণ মানুষের জন্য কিন্তু আল্লাহ আল্লাহর সাথে কীভাবে নসিয়াত করতে হবে কীভাবে কোরআনের সাথে কীভাবে রাসুলের সাথে কীভাবে বাদশার সাথে